মরুভূমির প্রাণী দুম্বা পালন করা হচ্ছে উত্তরের জেলা Nilphamari র সৈয়দপুরে। শৌখিন খামারি রবিউল ইসলাম গড়ে তুলেছেন দুম্বার খামার। মাত্র দুটি দিয়ে শুরু করলেও ছোট বড় মিলে এখন তার খামারে দুম্বার সংখ্যা সাতাশটি। কোরবানির ঈদে বিক্রির জন্য প্রস্তুত করা হচ্ছে এসব পশু। বাণিজ্যিকভাবে দুম্বা পালনের সব ধরনের সহযোগিতার আশ্বাস জেলা প্রাণী সম্পদ দপ্তরের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দুম্বা মরু অঞ্চলের প্রাণী হলেও কয়েক বছর ধরে বাংলাদেশেও লালন পালন করা হচ্ছে। দুই বছর আগে দুইটি দুম্বা দিয়ে খামার শুরু করেন Saidpur উপজেলার বোতলাগাড়ি ইউনিয়নের রবিউল ইসলাম। সৌদি আরব প্রবাসী ভাই রেজাউল ইসলামের সহযোগিতায় খামারটি গড়ে তুলেছেন তিনি।
আমার ভাই একজন প্রবাসী, নাম হচ্ছে রেজাউল ইসলাম নয়ন। সে আমাকে প্রথমত দুইটা দুম্বা কিনে দিল, দাম হচ্ছে তিন লাখ টাকা। তারপর তিন মাস, তিন থেকে ছয় মাসের মধ্যে আর ছটা আমাকে দুম্বা কিনে দিল।
তার খামারে এখন সাতাশটি দুম্বা। এই খামার দেখতে প্রতিদিনই সেখানে যান বিভিন্ন অঞ্চলের মানুষ। রবিউল বলছেন, দুম্বা লালন পালন সহজ, বিক্রিতেও নেই কোনো ঝামেলা।
এরা অনেক সুযোগ সুবিধা অনেক দেয়। ছয় মাসে পনেরো মাসে দুইবার বাচ্চা দেয় এরা। এরা ছাগল গরুর চেয়ে অনেক সুবিধাজনক, এদের খাওয়া দাওয়া কোনো সমস্যা নাই।
রোগবালাই কম এবং খাবার খরচ সাশ্রয়ী হওয়ার কারণে দুম্বা পালনে আগ্রহী অনেকেই।
দেখলাম দুটো দুম্বা, তারপরে এসে দেখলাম ছটা দুম্বা। আস্তে আস্তে বাচ্চা হয়, এখন প্রায় দুম্বার পরিমাণ হলো সাতাশটা।
এই দুম্বাগুলো দেখার জন্য সবাই আসে, আমাদেরকেও ভাল লাগে।
কোরবানির সময়ে দুম্বার চাহিদাও বেশ সম্ভাবনাময় বললেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
দুম্বার যারা খামার করছে সেই খামারগুলি আমাদের মনিটরিংয়ে আছে এবং আরও যারা উদ্যোক্তা হবে বা খামার করতে আগ্রহী আছে সেই খামারগুলিও আমরা আমাদের প্রাণী সম্পদ থেকে মনিটরিং করব এবং প্রাণী সম্পদ থেকে যত প্রকার সহযোগিতা পরামর্শ আমরা দেব।
তিনি আরও জানান, দুম্বার খামার বাড়লে প্রান্তিক অঞ্চলের অর্থনীতিতে গতি আসবে। Independent news.